হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। তো দেখো, আজকে চলে এসেছি একদম আনকমন একটা নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, Flipkart এ কিন্তু তোমাদের একটা সুবিধা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেটা তোমাদের খুব একটা উপকারী ভিডিও তোমাদের বলেছিলাম। তো সেখানে কিন্তু তোমরা বেশ ভালোই ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, এই ভিডিওটাতেও তোমাদের আমি ভালোবাসাটা চাইছি যেন এইভাবে ঠিক ভালোবাসাটা দিয়ে যেতে পারো। তো চলো আজকে একটা মেন টপিকের সাথে তোমাদের কথা বলবো। তো চলো, তোমরা যদি Flipkart এ কাজ করতে যাও, যেটা তোমাদের আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে কী কী সুবিধা রয়েছে, যে কারণে কিভাবে যাবে, নানা রকম নানা ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওটাতে কিন্তু প্রায় লোক কিন্তু দেখে নিয়েছো। তো আজকে আমি ভিডিওটা নিয়ে একটা আলোচনা করতে চলেছি যে Flipkart কাজ করতে গেলে কী কী অসুবিধা ফেস করতে হয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য একটা অনুরোধ রইল। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা কী কী অসুবিধা রয়েছে Flipkart এর মধ্যে, তো সেগুলো কিন্তু আমি একদম ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটাতে তোমাদের অনেকটাই উপকার হবে এবং ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আচ্ছা, তোমরা কি জানো যে কোম্পানিতে কাজ হচ্ছে Flipkart এর, ওইখানে কিভাবে কাজ করতে হয়? বা তোমরা কি জানো যে কতক্ষণ মাঝখানে ব্রেক দেবে বলে কতক্ষণ টাইম তোমাদের জন্য খাবারের জন্য ব্রেক দেয়? বা তোমরা কি জানো যে 15,000 টাকা 18,000 টাকা স্যালারি বলে নিয়ে গিয়ে কত টাকা এক্স্যাক্ট স্যালারিটা পাও? বা তোমরা কি জানো ভেতরে কতটা পরিমাণে হ্যারাসমেন্ট হতে হয়? বা তোমরা কি জানো তো তোমাদের কিন্তু জামা কাপড় পর্যন্ত খুলে নিতে পারে কোম্পানি? আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমরা কি জানো যে তোমাদের কেন 15 দিনের স্যালারি কেটে নেওয়া হয়? যদি বা এই কথাটা কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, যারা যদি না কেউ দেখে থাকো অবশ্যই গিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিওটা ছাড়া আছে, একবার গিয়ে দেখে আসো। তো যে কোশ্চেনগুলো আমি তোমাদের করলাম, এই কোশ্চেনগুলো যদি অ্যান্সার তোমাদের কাছে থেকে থাকে তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য নয়। তো যাদের কাছে এই কোশ্চেনের অ্যান্সারগুলো নেই, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য বানানো হচ্ছে। আশা করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো, তো দেখো তোমাদের ফার্স্ট আমি যেটা বলছি, এইখানে যে কোম্পানির ভেতরে কাজটা হয়, এখানে কিন্তু টোটালি 8 ঘন্টার ওভার কাজ হয়, ঠিক আছে। ফার্স্ট বলে রাখি। এরপরে বলে রাখি এইখানে কিভাবে কাজ হয়, তোমাদের বললাম যে কিভাবে কাজ করতে হয়। তো দেখো, এখানে সম্পূর্ণ কিন্তু ভাই দাঁড়িয়ে কাজ করতে হয়। যেমন তোমরা যদি কোনো প্যাকিং ডিপার্টমেন্টে পড়ো, তাহলে কিন্তু সব সময় প্রায় 9 ঘন্টার মতোও কিন্তু তোমাদেরকে দাঁড়িয়ে কাজ করতে হবে। যদি পিকিং হয় তো তাহলে আর বলতে নেই, সারাদিন হেঁটে হেঁটে গোটাটাই করতে হবে। আর স্ক্যানিংয়েও কোনো ব্যাপার নেই, স্ক্যানিংও তো কিন্তু তোমাদের দাঁড়িয়েই সব কাজ করতে হবে। এক সেকেন্ডও কিন্তু তোমাদের বসার মতো কোনো টাইম নেই, কারণ তোমরা যত লোক কাজ করবে ওইখানে ততগুলো কিন্তু ওখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, যেগুলো কিন্তু ম্যানেজারের রুমে ম্যানেজার দেখছে, ঠিক আছে। সেখান থেকে ভায়া হয়ে আসবে সুপারভাইজারের কাছে, ভাই সুপারভাইজার কিন্তু প্রচুর পরিমাণে থ্রেট দেবে ওইখানে, ভাই ভীষণ কড়াকড়ি। তাই বলছি কাজে যাওয়ার আগে কিন্তু তোমরা যদি পারো যে বা তোমরা যদি বুঝো যে হ্যাঁ আমি কিন্তু দাঁড়িয়ে কাজ করতে পারবো, তবেই কিন্তু ওইখানে যাওয়া উচিত। তাছাড়া কিন্তু একদম যেও না ভাই, তোমরা ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, গিয়ে তোমরা কিন্তু কাজ করতে পারবে না। তো দেখো কোম্পানি তোমাদের কাছ থেকে কীভাবে খাটিয়ে নিচ্ছে। তোমাদেরকে ফার্স্টেই আমি তোমাদের কোশ্চেনটা করলাম তখন যে এক্স্যাক্ট কতটা টাইম তোমাদের জন্য ব্রেক দেয় তোমরা কি জানো? তো দেখো ব্রেকটা অ্যাকচুয়ালি তোমাদের বলে নিয়ে যায় যে ভাই 1 ঘন্টা কিন্তু ব্রেক, কিন্তু 1 ঘন্টা ব্রেক থাকে না, মাত্র 45 মিনিটের মতো ব্রেক থাকে, যেখানে কিন্তু 1 ঘন্টা দেওয়ার কথা কোম্পানি থেকে, ওরা কিন্তু এক্সট্রা তোমাদের 15 মিনিট খাটিয়ে নিচ্ছে। আর এক একটা টুল বক্স সেগুলো কিন্তু স্ক্যান করতে আসে, বা এক একটা টুল বক্সে প্রায় 20টা করে থাকে, ওই এক একটা টুল বক্স কিন্তু প্যাকিং করতে টাইম লাগে 1 ঘন্টা, মানে 1 ঘন্টার মধ্যে কিন্তু টোটাল 150টা মোটামুটি প্যাকেজিং হয়, ঠিক আছে, প্যাকেট হয় আর কি, 150টার মতো প্যাকেট করতে হয় এক একটা, এক একজনকে ম্যান পাওয়ারকে, এক একটা ম্যান পাওয়ারকে। তাহলে ভেবে দেখো প্রায় 15 মিনিট মানে 15 থেকে 20 মিনিট মানে এক একটা টুল বক্স কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার মতো কাজ। তাই তোমাদের কাছে কিন্তু এইভাবে কিন্তু তোমাদের কাছ থেকে ঠকিয়ে নেওয়া কাজ করানো হচ্ছে, 1 ঘন্টা বলে কিন্তু মাত্র 45 মিনিটের মতো ব্রেক দেওয়া হচ্ছে। তো স্যালারির ব্যাপারটা আমি পরে আসছি, তার আগে তোমাদের যে বলে রাখলাম, বললাম আমি যে তোমাদের জামা প্যান্ট পর্যন্ত খুলে নিতে পারে। অ্যাকচুয়ালি ওইখানে কিন্তু ভাই ঢোকার সময় কোনো মানে সিকিউরিটি ঢোকার সময় অতটাও ভাই চেক করে না, কিন্তু ভাই বেরোনোর সময় একদম প্রচুর পরিমাণে কিন্তু কড়া সিকিউরিটি, যেটা কিন্তু ডবল স্ক্যানিং দিয়ে তোমাদের পুরো বডি স্ক্যান করা হয়, ঠিক আছে। উপরন্তু তোমরা যদি কোনো নতুন শু বা প্যান্ট বা গেঞ্জি বা জামা যা হোক কেন, যাই বলি না কেন, যদি নতুন কিছু পরে যাও, ওইখানে যদি না এন্ট্রি করে না নিয়ে যাও, মানে ওইখানে যে খাতা আছে ওই সিকিউরিটির কাছে, ওইখানে কিন্তু তোমাদের লিখে নিয়ে যেতে হবে কোন কালারের তুমি টি শার্ট পরে যাচ্ছ বা যে কোনো নতুন জিনিস কোন কালারের সেটা পরে যাচ্ছ আর কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের, সেটা যদি না লিখে নিয়ে যাও তাহলে কিন্তু ভাই ওটা ওখানে তোমাদের ভীষণ পরিমাণে হ্যারাসমেন্ট করতে হতে হবে, হ্যারাস হতে হবে। তার উপরে ওই জিনিসটা তোমাদের খুলেও নিতে পারে, ওইখানে কিন্তু সিকিউরিটি আছে, ওরা কিন্তু খুলেও নেয়, ঠিক আছে। কারণ ভাই Flipkart এমন একটা কোম্পানি, ওদের কিন্তু নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, ওরা কিন্তু নানা কোম্পানি থেকে প্রোডাক্ট কিনে নিয়ে ওরা কিন্তু সেল করছে। তাই ওইখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, যার কারণে কিন্তু এই সিকিউরিটি ভাই এইরকম কড়াকড়ি। আর প্রতিটা দিন কিন্তু তোমাদের ভাই বেরোনোর সময় বুট এবং মোজা, তোমরা যদি শু এবং মোজা পরে যাও ওইখানে কিন্তু ভাই চেক করার পরেও ওরা কিন্তু খুলে চেক করে। প্রতিদিন কিন্তু তোমাদের ওইখানে শু খুলতে হবে, খুলে তারপরে বাইরে বেরোতে হবে। তো যারা স্ক্যানিং এবং প্যাকিং ডিপার্টমেন্টে পাবে তাদের জন্য তো তবুটা মাথার কাছে পাখা থাকবে, কিন্তু ভাই যারা পিকিং করবে তোমাদের ভাই ভাগ্যে ভীষণ কষ্ট, কারণ প্রায় ওটা 3 থেকে 4 তলা হবে, তার ওপর থেকে কিন্তু প্রোডাক্ট পিকিং করে আনতে হবে।
গাড়ির মাধ্যমে, যেখানে কিন্তু ভাই ট্রেনের গরম অত্যন্ত পরিমাণে গরম, এত গরম যে তোমাদের কিন্তু বলে বোঝানো যাবে না, এতটা পরিমাণে গরম, পুরো ঘামে স্নান হয়ে যাবে। তাই তোমরা যদি Flipkart এ কাজে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকো, অবশ্যই যদি এই ভিডিওটা তোমাদের চোখে পড়ে, ভিডিওটা অবশ্যই যারা দেখছো তাদের জন্য বলছি ভাই Flipkart এ যেও না, কারণ ভাই এত কষ্ট যে কষ্ট কিন্তু তোমরা সহ্য করতে পারবে না। একটা যদি ফাঁকা রোদে গরম আলাদা, কিন্তু ভাই ভোরা গোডাউনের মধ্যে যে গরমটা না গুমসানি, সেটা তোমরা 4 দিন বা 2 দিন যে ট্রেনিং হয় সেই ট্রেনিংয়ে তোমরা বুঝতে পারবে না। তোমাদের ভাই এসি রুমে বসে করে 3 দিন ট্রেনিং দেবে আরামসে, তোমরা বলে রিল্যাক্সের কাজ হয়তো। তো প্রথম প্রথম কিন্তু ভাই দুদিন ভালো লাগবে, কিন্তু তারপরে যে কষ্টটা তোমরা পাবে তারপরে তোমরা বুঝতে পারবে যে ভাই কোন জায়গায় এসে আমরা পৌঁছেছি। তো আর একটা কথা বলি যেটা তোমাদের একদম মেন কথা, তো তোমাদের যেখান থেকে বাস ছাড়বে, মেন যে পয়েন্ট যেখান থেকে বাসটা ছাড়ছে ওইখানে প্রায় 2-1 মিনিটের যদি রাস্তার মধ্যে তোমাদের বাড়ি হয় তো ভালো, নাহলে ভাই সেখান থেকে 4 থেকে 5 কিলোমিটার যদি দূরে বাড়ি হয় তাহলে ভাই তোমাদের গেল কাজ। কারণ তোমরা হিসেব করে দেখবে যে কটার সময় বাড়ি থেকে বেরোচ্ছ আর কটার সময় বাড়ি আসছো। কারণ যদি 9টা থেকে ডিউটি হয়, তো এখন সামথিং 9:30 থেকে ডিউটি চলছে যেটা আমি জানি, 9টা টু 6টা যদি ডিউটি হয় তাহলে ভাই তোমাদের কিন্তু 4 ঘন্টা মানে টোটাল বেরোতে হবে প্রায় 5টার সময় কিন্তু ঘুম থেকে উঠতে হবে, নাহলে কিন্তু তোমরা সেরে পারবে না। কারণ ব্রাশ ট্রাশ করে মুখ ফ্রেশ হয়ে বেরোতে কিন্তু টাইমটা লাগে, ঠিক আছে। ওইখান থেকে ভাই 7টার বাস ছাড়ে বা 7:10 এরকম টাইম আছে, তো ওখান থেকে গিয়ে কিন্তু ডাইরেক্ট কাজে ঢুকতে হবে। আবার বাড়ি আসতে আসতে কিন্তু ভাই সেই 9:30 থেকে 10টা, মানে ভেবে দেখেছো প্রায় কত ঘন্টা তোমাদের ডিউটি করতে হচ্ছে, মানে সারাটা দিন মোটামুটি ঘরের বাইরে। তো তোমাদের কিন্তু শুনতে বেশ ভালো ভাই 8 ঘন্টায় 12,000 13,000 15,000 বলে দিচ্ছে, কিন্তু ভাই একবার হিসাবটাই মিলিয়ে নিও, ঠিক আছে, যেটা আমি বলছি। তারপরে কিন্তু কাজ করে বেরোনোর সময় ওইভাবে ওই রকমভাবে হ্যারাসমেন্ট, লাইনে দাঁড়িয়ে এক একজনকে স্ক্যান করা, প্রায় কয়েক মানে কি বলবো হাজার ওইখানে কর্মচারী আছে, সবার কিন্তু ওই রকম একই সিস্টেম। যে তুমি ভাবছো ভাই সবাইকে কি এরকম করে, কিন্তু ওইখানে ভাই সবাইকেই কিন্তু বুট খোলাতে হয়, বুট খোলায়, ঠিক আছে, যতই পুরনো হও তুমি, বা তোমাদের যে সুপারভাইজার থাকে তাকেও কিন্তু বুট টুট খুলে কিন্তু তবে বেরোতে হয়, পুরো ভাই চেক আপ। অনেকের মনে হয়তো এবার কোশ্চেন আসে তাহলে ভাই যে Flipkart এ কি তাহলে কাজ ভালো না? তো দেখো সব কাজই কিন্তু ভালো, যদি তোমাদের এই সব জিনিসগুলো ফেস করার পর তোমাদের ভালো, যদি তোমরা বুঝো যে হ্যাঁ আমি পারবো, কোনো আমার অসুবিধা নেই, তাহলে কিন্তু তোমরা করতে পারো। তো এরপরে স্যালারির ব্যাপারটা আসছি, কিছুক্ষণ পর তোমাদের বলবো, ঠিক আছে। তো স্যালারি কিন্তু তোমাদের শুনলে ভাই কাজ করার ইচ্ছাটাই মরে যাবে। তো যাই হোক, তোমরা যদি Flipkart এ কাজ করো অবশ্যই তোমাদের একটা ডিপার্টমেন্ট তোমাদের আমি বলে রাখি, তো ডেলিভারি ডিপার্টমেন্টটা তোমরা করতে পারো, কারণ ডেলিভারিকে কিন্তু বেশ ভালো। আর ডেলিভারি করাটা অ্যাকচুয়ালি অনেকটাই টাফ, কারণ আর অনেক কিছু সুবিধাও রয়েছে। তো গ্রীষ্ম বর্ষা শীত সবসময় কিন্তু তোমাদের ডেলিভারি করে যেতে হবে, যাই করো না কেন।
ঠিক আছে, অল টাইম কিন্তু ডেলিভারি তোমাদের করেই যেতে হবে। তো দেখো, এবার যে মেন ব্যাপারটা স্যালারির ব্যাপারে তোমাদের যে বললাম যে স্যালারির কথা শুনলে হয়তো তোমাদের কাজ করার ইচ্ছাটাই মরে যাবে। তো তোমরা হয়তো ভেবে নিলে যে এত কষ্ট, তাও ঠিক আছে স্যালারি তো বেশি। তো স্যালারির কথাটাই মেন আসি, তোমাদের কিন্তু মেন যেটা স্যালারি সেটা হচ্ছে কিন্তু 9861 টাকা। তো তোমরা ওখানে গেলে ট্রেনিংয়ে যদি কোনো ভালো স্যার থাকে, ওইখানে যদি কোনো ভালো HR থাকে, তোমাদের কিন্তু সবটাই ভেঙে বলে দেবে। আর যদি না বলে দেয় অবশ্যই কিন্তু আমি বলে দিচ্ছি, ভিডিওটা দেখছো যখন। তো দেখো এক্সাক্ট স্যালারি কিন্তু 9861 টাকার মতো। তো সেইখান থেকে তোমরা যদি এবার ছুটি করো সেখান থেকে তোমাদের স্যালারি কাটবে, তার উপরে স্যালারি তো কাটবে, তার উপরে তোমরা যদি ছুটি না করো তাহলে কিন্তু যারা ছেলে আছো তাদের জন্য তোমাদের কিন্তু 11,600 টাকার মতো টোটাল হয়ে যাবে, প্রায় 26টার মতো যদি ডিউটি করো তখন। আর যদি না করো তাহলে তো আর কোনো বলতেই নেই, ক টাকা ঢুকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি তোমাদের কোনো প্রবলেম, হয়তো তোমার কোনো শরীর খারাপ হয়ে গেল বা তোমাদের ফ্যামিলি কোনো প্রবলেম হয়ে গেল বা তোমাদের কেউ আত্মীয় স্বজন মারা টারা গেল, নানা রকম একটা হয়েই যেতে পারে। তো যে কোনো কারণে তোমরা যদি পরপর 3 দিন ভাই ডিউটি ছুটি করেছো তাহলে কিন্তু তোমাদের স্যালারি থেকে 15 দিনের টাকা পুরোপুরি কেটে নেওয়া হবে। কোনো কথাই বলবে না, তোমরা যতই করো না কেন, যতই এখন ই সম্পর্ক একটা অ্যাপ চলে এসেছে যেটা তোমাদের জন্য তোমাদের ওখানে শিখিয়ে দেবে কীভাবে কী করতে হয়। ওইখানে তোমরা যতই বলো যাই করো না, যতই এইচআরকে বলো, যতই তোমাদের ভেন্ডরকে বলো, যাই বলো না কেন, ওইখানে কিন্তু কেউ কিছু করবে না, এইটুকুটা তোমাদের বলে রাখি। এবার তোমরা ভেবে দেখো যে এই সব করার পরেও তোমরা কাজে যেতে চাও কি না। তো আমার যতটা কিন্তু সতর্ক করার কথা তোমাদের সতর্ক করে দিলাম। তাই Flipkart এ কাজে যাওয়ার আগে তোমাদের আমি সাবধান করে দিলাম। অবশ্যই তোমরা এর থেকে ভালো কোনো কাজ দেখতে পারো, এই কাজে তোমরা যেও না, আমি বারবার মানা করছি। কারণ ভাই এই জায়গাটা গিয়ে আমি কিন্তু দেখে এসেছি, তো এতটা কষ্টের কাজ কিন্তু পারা সম্ভব নয়। ওখানে হয়তো সবাইকেই কিন্তু ওখানে নিয়ে নিচ্ছে বা সবাইকেই কিন্তু এখানে ইন্টারভিউতে বলছে কাজ করতে পারবে কিনা, ওইখানে কিন্তু সবাইকেই নিয়ে নিচ্ছে, তাও বলছি ওখানে যেও না। তো তোমরা কিন্তু তোমাদেরকে প্রথমে আমি সিকিউরিটির কথা বললাম, আর একটা কথা বলে রাখি, তোমাদের পকেটে যদি কোনো নেশার জিনিস থাকে, যেমন খৈনি, বিড়ি, সিগারেট, নানা রকম গুটকা টাইপ বা কোনো কিছু, তাহলে কিন্তু ভাই ভেতরে হয়তো নিয়ে চলে যাবে, বা ফোন বা রুমাল ভেতরে হয়তো নিয়ে চলে যাবে, কিন্তু বাইরে বেরোনোর সময় যদি ভাই সিকিউরিটির হাতে পড়ে তোমাদের কিন্তু অবস্থা খারাপ। ভাই কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে। তারপরে বেল্ট পর্যন্ত খুলে কিন্তু বেরোনোর সময় তবে বেরোতে হয় বা স্ক্যান করতে হয়, চেক করতে হয়। একমাত্র তোমরা কিন্তু যে লোকার রুম আছে লোকার রুমের চাবি নিয়ে যেতে পারো, আর I card ছাড়া তোমাদের পকেটে আর পয়সা টয়সা থাকলেও কিন্তু লোকার রুমে রেখে যাওয়াটাই বেটার। কারণ ভাই এত হ্যারাসমেন্ট হতে হয় ভেতরে, আর বলার মতো কিছুই নেই। তোমাদেরকে তো সব কিছুই আমি আলোচনা করে বলেই দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। চলুন টাটা, ভালো থাকবেন।